এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
যদি মনে
Good morning, welcome back to my channel. নতুন আরও একটি ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে কী বার ভুলে গেছি আসলে, এত হ্যাকট্রিক ডে যায় আমার, কোন দিন ব্লগ করি কোন দিন দেই আসলে সেটাই ভুলে যাই। এখন রেগুলার কিছুই করতে পারছি না, ভিডিও এডিট করছি তো ভিডিও আপলোড করতে পারছি না, আর এদিকে ভিডিও কোনো কোনো দিন করতে পারছি না, তো থাম্বনেইল বানাতে পারছি না, এই এক সমস্যা। তো অনেক টাইম প্রয়োজন, সে টাইমটা আসলে দিতে পারি না ভিডিওর জন্য।
যদি মনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া,
যদি মনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া,
হাই হাই রে দিন যায় রে ভরে আধারে ভুবন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
আজকে সোমবার, হ্যাঁ এখন মনে পড়েছে, মহাদেবের পুজো দিচ্ছিলাম, তো তাই দেখে মনে পড়লো যে সোমবারে ভিডিওটি শ্যুট করেছি।
আর দেখো দুধ দিয়ে স্নান করিয়েছি, যা যা লাগে, মধু, কর্পূর, গোলাপ জল, সব কিছু ফুলগুলো তুলে এনেছি ছাদ থেকে। সকালবেলা যদি তাড়াতাড়ি যাওয়া হয় ছাদে তাহলে অনেক ফুল পাওয়া যায়, নয়তো সব অন্যরা নিয়ে যায় আর কি, একটাও ফুল পাওয়া যায় না। তো আজকে অনেকগুলো ফুল আর মহাদেবের প্রিয় ফুল এই যে নীলকণ্ঠ ফুলটা পেয়েছি। আর আজকের পুজোটা আমি দিয়েছি। আর শাশুড়ি মা দেখলাম মাছ বাছছে, মাছ নিয়ে আসা হয়েছিল, চিংড়ি মাছ, রুই মাছ, বড় ট্যাংরা মাছ, এই মাছগুলো আনা হয়েছিল অনেকদিন পর আজকে আমাদের বাসায়, কারণ জানোই তো নিরামিষ ছিল, তাই মাছ বাছতে বাছতে একটুখানি লেট হয়ে যাচ্ছিলো, তাই ভাবলাম আমি দিয়ে দিই ঠাকুরকে। এই সুযোগ তো হাতছাড়া করা যায় না, এমনিতে প্রতিদিন শাশুড়ি মাই দেয়। তো যাই হোক, এখানে দেখো শাড়িটা আবার চেঞ্জ, কারণ আমার মেয়ে যা করার করেছে বুঝতেই পারছো, বাকিটা আর খুলে নাই বললাম। তো এভাবে দিনের মধ্যে দু তিনবার কাপড় চেঞ্জ করা হয়েই যায়। আর এখন একটুখানি স্কিন কেয়ার করে নিচ্ছি, এই যেমন ময়েশ্চারাইজার, সানস্ক্রিন, রোদ না উঠলে এখন অভ্যেস হয়ে গেছে সানস্ক্রিন আমার ইউজ করতেই হবে। আর এখন কিছু কাপড় ছিল আমার মেয়ের, সেগুলো ভাঁজ করে রাখছি। এত সুন্দর সুন্দর ছোট ছোট কাপড় ইচ্ছে করছিল আমিই পরে নিই, মানে আমার এই কাপড়গুলো অনেকক্ষণ কিউট লাগছিল দেখতে। দেখো তো কি মিষ্টি কালার, খুবই সুন্দর। কিন্তু এই গরমের মধ্যে এগুলো তো পরানো যাবে না, একটু ঠান্ডা ঠান্ডা বৃষ্টি বৃষ্টি ওয়েদার হলে পরাবো। আর ঘরের মধ্যে এগুলো পরেও আরাম বোধ করবে না। এখন দেখো রান্না দেখিয়ে দিই। ট্যাংরা মাছ, এটা বড় ট্যাংরা মাছের ঝোল রান্না করা হয়েছে, আর এখানে হচ্ছে রুই মাছ। তো এই হচ্ছে দুপুরের মেনু।
সন্ধেবেলা সন্ধেবেলা কিছু না খেলে মনে হয় সারাদিন কিছুই খাইনি। সন্ধেবেলা টুকটাক মুখরোচক কিছু খেতে ইচ্ছেই করে। তো আমার বরকে বলেছিলাম লুচি নিয়ে আসতে, লুচি আলুর দম দুটো দুটো করে আমরা তিনজনের জন্য।
আসা যাওয়া।
হায় হায় রে দিন যায় রে ভরে আধারে ভুবন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
যদি বনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া,
যদি বনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া।
একদম ঠান্ডা শান্ত একটা পরিবেশ, মানে ওয়েদার ভালো, ঘুম হবে মনে হচ্ছে, খুবই সুন্দর ওয়েদার। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। অনেক ভালো থেকো, টাটা।